এইটা ভর্তা না রে ভাই, পুরাই আগুন। নিজে বানিয়ে নিজেই ফিদা হয়ে গেছি এই ভর্তার উপর। বানানো শেষ করে কয়েকটা ভাত নিয়ে বসে গেছি খেতে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এত মজার ছিল এই ভর্তাটা। আমার পেজের সকল আপু ভাইয়েরা যারা ভর্তা খেতে পছন্দ করেন, একবার হলেও বানিয়ে দেখবেন। প্রথমেই কুমড়ো বড়ি নিয়ে নেবেন। বাজারে কিনতে পাওয়া যায় এই কুমড়ো বড়ি, মাসকালার ডাল আর কুমড়ো দিয়ে বানানো হয়। সেগুলো সুন্দর করে তেলে ভেজে নিয়ে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এবং ধনিয়া পাতা সেগুলো ভেজে নেবেন। এরপরে প্রথমেই শুকনো মরিচের বোটা ছাড়িয়ে লবণ দিয়ে শুকনো মরিচটাকে গুঁড়ো করে নেবেন। তারপরে পেঁয়াজ, রসুন এবং ধনিয়া পাতা সেটাও বেটে নেবেন। খুব সুন্দর করে একটু নরম নরম করে বাটা হয়ে গেলে এর সাথে যখন কুমড়ো বড়িটা বাটবেন তখন সব কিছু মিশে নরম নরম হয়ে যাবে। আর কুমড়ো বড়িটা খুব সুন্দর করে ফাইন করে ভাজবেন, যাতে বাটার সময় একদম মিহিভাবে গুঁড়া হয়ে যায়। এরপরে সব কিছু মিশিয়ে আবারও 2-3 বার বাটা দিয়ে নিলেই দারুণ একটা ভর্তা হয়ে যাবে। বাটতে বাটতে এর ঘ্রাণেই না আপনার ক্ষুধা বেড়ে যাবে অনেক গুণ। এত মজার এই ভর্তাটা, অন্য লেভেলের একটা ভর্তা। আমার তো বাড়তে বাড়তেই এত বেশি ভালো লাগছিল এর ঘ্রাণে, মানে আমি নিজেকে আর ধরেই রাখতে পারছিলাম না। কোনো রকমে বাটা শেষ করে অল্প একটু ভাত নিয়ে বসে গেছি খেতে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এই ভর্তার টেস্ট নিয়ে আমি আর কোনো কথাই বলছি না। আপনারা বানিয়ে একবার দেখতে পারেন, আশা করি বেশ ভালো লাগবে।